হাই দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ আলী হোসেন মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে মেশিনটা নিয়ে আমি কথা বলছি এর মডেল নাম্বার হলো টাটা সিক্সটি সেভেন। মানে সম্পূর্ণ একটা আপডেট মেশিন এবং এই মেশিনটা সম্পর্কে জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার করবেন। সাবস্ক্রাইবার করতে যেন ভুলবেন না, অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি যে ব্লেডটা কীভাবে ধার দিতে হয় মেশিনের। অনেকজনা ব্লেড ধার দেওয়া বোঝে না, এটা রেত বা ফাইল দিয়ে আমরা ব্লেডটা ধার দিচ্ছি। দেন কত সুন্দরভাবে ব্লেডটা আমরা ধার দিচ্ছি। এইভাবে আপনার বাসায় গিয়ে ধার দেবেন। ধার দেওয়ার নিয়মটা আপনাদের দেখে দিচ্ছি। এই মেশিনটা সম্পূর্ণ মাইল স্টিল ঢালাই, যা কোনো বালির ঢালাই বা নর্মাল ঢালাই না, এটা ভাঙবে না বা ফাটবে না এবং সহজে অয়েলিং করা যাবে। সম্পূর্ণ Indian original Tata company sixty seven মডেলের একটা মেশিন। এই মেশিনটিতে আপনি এলোমেলো খড়, আটি খড়, শক্ত ঘাস, পাকচং ঘাস, যত রকম ঘাস এবং যত রকম খড় আছে আপনি কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এই মেশিনটি যে ব্লেডটা ব্যবহার করছি ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, সম্পূর্ণ আপডেট এটা ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড। এবং এই মেশিনের যে গিয়ার বক্সটা আছে সম্পূর্ণ ঢাকনা, যা বাইরে থেকে দেখা যাবে না। তাই মেশিনটা নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। মেশিনটির দাম রাখছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা। সাথে থাকবে দুইটা ব্লেড, তিনটা ডাল রেঞ্জ, আর এই যে ব্লেডটা ঘষে ধার দেওয়ার জন্য একটা রেত বা ফাইল, এবং আমাদের খরচে পৌঁছে দেবো। দাম রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তাই দর্শক বন্ধুরা, যারা মেশিনটা নিতে চান এখন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমি মোটর ব্যবহার করছি এক ঘোড়া এসআই কোম্পানি অথবা গাজী কোম্পানি অথবা আর এফ এল কোম্পানি, যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। এক বছর ওয়ারেন্টি পাবেন সাথে। এবং মেশিনটাতে কীভাবে কাটে এবং কীভাবে চলে বা কীভাবে কাটতে হবে সম্পূর্ণ আমরা ভিডিওতে দেখাবো। আমরা মেশিনটাতে লাইন রেডি করছি। আর এই পাশে দেন গিয়ার বক্সটা সম্পূর্ণ ঢাকনা, যা প্রিমিয়ামে কোনো ময়লা টয়লা ঢুকবে না এবং এই প্রিমিয়ামগুলো সহজে নষ্ট হবে না। তাই ভালো মানের মেশিন মানে মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ। তাই ভালো মানের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো পণ্য নিতে চাইলে বা যে কোনো মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই মেশিনটা দেখেন, ওই মেশিনটি সেফটিযুক্ত, যাদের সেফটিযুক্ত মেশিন চান তারা আমাদের কাছ থেকেও নিতে পারেন। এই যে এটা সেফটিযুক্ত মেশিন, এটার দাম হলো বিশ হাজার টাকা, দেড় হর্স পাওয়ার মোটর দিয়ে। এটা যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, ভয় পায় ব্লেড দেখে, তারা এই মেশিনটা নিতে পারেন। দাম রাখছি আমরা বিশ হাজার টাকা। আর এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা সেফটি বাদে। সেম মেশিন, এটা সেফটিযুক্ত, একটা সেফটি বাদে। দেন মেশিনটা কত সুন্দর কাটছে। এই মেশিনটা দুইটা ব্লেড দিয়ে কাটলে আপনার হাফ ইঞ্চি সাইজ হবে, এক ব্লেডে কাটলে এক থেকে দেড় ইঞ্চি সাইজ হবে। তাই মেশিনটা দুইটা সাইজ আপনি খড় কাটতে পারবেন এবং যে কোনো ধরনের খড় আপনি সহজেই কেটে চলে যেতে পারবেন, মানে পারবেন, কোনো সমস্যা নাই। মেশিনটা খুব ভালো মানের একটা মেশিন। তাই ভালো মানের মেশিন মানে মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ। তাই যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর কলেজ মোড়, থানা জেলা কুষ্টিয়া, থানা জেলা সবই মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।
আপনি সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিনটা নিয়ে যেতে পারেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিন নিয়ে নেবেন, কোনো রিস্ক নাই। আমাদের কাছ থেকে মেশিন নেবেন, আপনি ঠকবেন না, অবশ্যই জিতবেন এবং ভালো মানের মেশিন পাবেন। এবং আমাদের সাথে কোনো আপনি লেনদেন করবেন, কোনো ভোগযোগ বা কোনো রিস্ক আপনি হবে না, কারণ আমাদের এটা নিজস্ব ব্যবসা এলাকায় এবং ভালো মানের আমাদের প্রতিষ্ঠান আছে মেহেরপুর সরকারি কলেজের সামনে। আপনি সরাসরি এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। তাই ভালো মানের পণ্য নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করে আপনি বিস্তারিত জানতে পারবেন এবং কীভাবে মেশিনটা সংগ্রহ করতে হবে তাও আপনারা ফোন করলে আপনাদের কাছে আমরা বলে দেবো। আল্লাহ হাফেজ।